শুভ সকাল, কেমন আছেন সবাই? আমরাও ভালো আছি, আশা করি সবাই ভালো থাকবেন। আমরাও ভালো থাকার চেষ্টা করছি, আছি যাই হোক ভালো। আজকে আমার বাবু বেরোচ্ছে, যাবে আরামবাগ। তারা আমাদের বাড়িতে এসেছিলেন সবাই, প্রচুর খুব করে ডেকে গেছিলেন যে যাওয়ার জন্য, সেই জন্য আজকে বেরোচ্ছে যাওয়ার জন্য।
বেরিয়ে পড়েছি একদম ব্যাগপত্র নিয়ে, কাঁধে আছে ব্যাগ, আর কাল রাত থেকে গুছানো হয়েছে, মানে কিছু কালকে রাতে গুছিয়েছি আর কিছু আজকে সকালে গুছালাম। সবথেকে বড় কথা যেগুলো নিতে হয়েছে, এই যে মোবাইলের চার্জার, পাওয়ার ব্যাংক, আমার ওষুধ, এইসব জিনিসগুলো আগে ভরতে হয়েছে, কারণ কি এগুলো মিস করে গেলে সমস্যায় পড়ে যেতে হবে। ওষুধটাও পাওয়া যাবে, কিন্তু মানে কোথাও দোকানে এখানে যদি না নিয়ে যাই কোথাও থেকে কেনা যাবে, কিন্তু আর অন্যান্য জিনিসগুলো যেমন পাওয়ার ব্যাংক বা এই চার্জার ফার্জার ওই ব্যাপারগুলো সম্ভব নয়। তো সেই জন্য সব কিছু গুটানো হয়েছে আর সব কিছু এ করে রেডি। আর আমার পৌঁছানোর কথা ছিল জামাইবাবুর বাড়িতে 8টার ভেতরে, এখন 8টা পেরিয়ে গেছে। সকাল সকাল উঠেছি প্রায় 6:30টার দিকে, আর 6:30টার থেকে উঠেও এত জিনিস গুছিয়ে সব কিছু রেডি করে মানে দেরি হয়ে গেল, কিছু করার নেই। তো মা আসছি বুঝলে তো, অনেক দূরের জার্নি। আজকে প্ল্যান ছিল অন্যরকম, প্রথমে কিছু শ্যুট ছিল, বিকালে যাওয়ার ছিল, কিন্তু প্ল্যানটা চেঞ্জ হয়েছে। এখন ডাইরেক্ট আমরা যাব ওই দিদিরা যারা এসেছিলেন আমাদের বাড়িতে একদম পরিবার সমেত বিকালের সময়টা, তো ওনাদের বাড়িতেই যাব আজকে। ওনারা অনেক করে ডাকছেন অনেক দিন ধরে, তো জামাইবাবু ফ্রি আছেন, জামাইবাবু বললাম জামাইবাবু যাবে, বলছে চলো ঘুরে আসি। আর ওইখানে নাকি অনেকগুলো ট্যুরিস্ট প্লেস আছে, ট্যুরিস্ট বলতে নয়, গ্রামীণ অনেক আমাদের বাঙালিদের গর্ব, এরকম মানুষদের অনেক মানে কি বলে জন্মভূমি, তারপরে বিদ্যাসাগরের মায়ের মামা বাড়ি, এরকম কিছু কিছু আছে জায়গা আরামবাগে নাকি শুনেছি ওইখানটায়। তো যাবো, খুব মজা হবে, আনন্দ হবে। কয়েকদিনের ব্লগগুলো দারুণ চুটিয়ে আনন্দ করব আর মজাও হবে। তো যাই হোক, সব মিলিয়ে পাশে থাকতে হবে, সাথে থাকতে হবে। মা আসছি বলে তো দেরি করো না, বাবা আসছি গো।
সাবধানে যাবেন।
হ্যাঁ, দেরি না করে আগে বোনের বাড়ি যেতে হবে, বোনের বাড়ি থেকে বেরিয়ে দক্ষিণখাড়, দক্ষিণখাড়ে বাস ধরে কোলাঘাট। তো চলো বেরিয়ে যাই। বোনের বাড়িতে এসে আবার অল্প কটি খেয়ে এখন মুড়ি আর আলু ভাজা দিয়ে খেয়ে বেরিয়ে পড়েছি। আর আমার জামাইবাবু এগিয়ে গেছেন দক্ষিণখাড় পর্যন্ত, আমাকে বর্দা নিয়ে যাবেন দক্ষিণখাড় পর্যন্ত। তো যাই আগে দক্ষিণখাড়ে গিয়ে আগে বাসে উঠি, এখানে বাস না পেলে দক্ষিণখাড়ে বাস না পেলে যেতে হবে এগরা, এগরা থেকে বাস ধরবো। তো সেই জন্য অপেক্ষা না করে বেরিয়ে যাই। ওইদিকে বর্দা বাইক বের করে ফেলেছে, বর্দা বাইক বের করে ফেলেছে, বর্দার বাইকে করে যাই দক্ষিণখাড়, বাস না পেলে এগরা। বলতে বলতে চলে এসছে বাস। তো সেখানে দাঁড়াচ্ছে কেন বা? ও বামস করেছে। বাস চলে এসছে, বাসে এবার উঠতে হবে। আসো গো ভাই বাস, দেরি করনি, এমনিতে আমাদের দেরি হয়েছে। কিষানু
মন্দিরে পূজা করে।
ও বাবা, চলো উঠে পড়ি, মন্দিরে পূজা দেবে, সেখানে উঠে পড়বো বাসে। বাসে বসে পড়েছি, আর বাসে অনেক দিনের পর ভগবানপুর রুটে যাচ্ছি। তো আমরা যাব কোলাঘাট, কোলাঘাট থেকে নেমে তারপরে কি হয় সব কিছু বলবো। যাই হোক, ঘুম পাচ্ছে নাকি? ঘুম পাচ্ছে না তো? এই প্রথমবার শুনলাম যে মুখ থেকে ঘুম পাচ্ছে না, কারণ যাই হোক তো বাসে বসলেই ঘুম পেয়ে যায়। আর ঘুম পাবে কি করে? এই যে বাসের যে কন্ডিশন, পা রাখার জায়গা নেই। আমি তোমাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছ লেগ পিস দেখতে পাচ্ছ, পা মুড়ে আছে। মানে জামাইবাবু একটু বেঁটে বলে কোনো রকম আছে, নাহলে পা পুরো মুড়ে আছে। এই রকম সিচুয়েশানে থাকলে ঘুমও আসবে না, আর কিছু ইয়ে হবে না। যাই হোক, তো বাস চলতে থাকুক, আমরাও যেতে থাকি। আমি আর জামাইবাবু মোটামুটি পৌঁছে গেছি কোথায়? কোলাঘাট। এবার হাইওয়ে থেকে নিচে নেমে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি একটা হোটেলের উদ্দেশ্যে, নাকি জামাইবাবু?
হ্যাঁ, খাওয়ার উদ্দেশ্য।
একটু দুপুরবেলা পেট পূজা করতে হবে, একটু হালকা করে পেট পূজা না করলে থাকা যাবে না, নাকি বলো?
হ্যাঁ, তাই তো।
দুপুরবেলা মানেই একটু খেতে হবে, তো সেই জন্য যাচ্ছি। হোটেল কোথায় পাওয়া যায় মোটামুটি গরিবের সাধ্যের মধ্যে হোটেল যেখানেই পাওয়া যাবে, অল্প করে খেতে হবে। আমি বলছি যাবো হোটেল পাবো তো আমরা?
হ্যাঁ।
আমি কিন্তু কোলাঘাটে কোনোদিন নামিনি, এই প্রথমবার নামলাম। তুমি কি নেমেছো এর আগে কোনোদিন?
না, আমি নামিনি, উপর দিয়ে গেছি।
আমিও কোলাঘাটের উপর দিয়ে গেছি।
হ্যাঁ,
আমাদের ভুল হলো, বাসটা সেখানে আমরা কোলাঘাট স্ট্যান্ডে নামবো বললাম, বাসটা আমাদের যেখানে দাঁড়িয়েছিল না সেখানে আমরা থেকে গেলে ভালো হতো, ঠিক না জামাইবাবু?
ঠিক।
আমাদের ভুল হয়ে গেছে, মিস্টেক, বিগ মিস্টেক কর দিয়া হামনে। তো চলো এখন হাইওয়ের পাশে পৌঁছে গেছি, আবার হেঁটে হেঁটে যাই খাবার দোকানের পাশে। তো খাওয়া দাওয়া হোক আগে, নাকি হলো, তারপরে কথা।
অবশ্যই।
হোটেল খুঁজে খুঁজে এসে আমরা মোটামুটি বসে পড়েছি খেতে। এই যে ভাত নিয়ে নিয়েছি, আমিও বসে পড়েছি। দাদা মাছ কী কী আছে তো দেখান, তো মাছ কী কী আছে দেখা যাক।
মাছ দেখাচ্ছি।
ভাত তো ঠান্ডা হয়ে গেছে গো জামাইবাবু, একবারে তরকারিও ঠান্ডা। ও এগুলো বেড়ে রাখা ভাত, বুঝতে পারলে তো? এই যে বাস এসে থামলেই কোনো রকম খেতে দেওয়া হবে, ঠিক না? ডালটা ঠিক আছে, ডালটা একদম ঘন। কী কী মাছ আছে দাদা?
চারা মাছ আছে, পোনা মাছ আছে।
আচ্ছা, সেই শুক্তো না ঝোলটার মতো সোনের আটা দিয়ে, সেটা কী মাছের তরকারি? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সেটা কত করে পোনা মাছটা?
এটা পোনা মাছ, পোনা মাছ, পোনা মাছ ভাত 80 টাকা।
আচ্ছা ওইটা দেন, ওই পোনাটা দুটো দেন। লেজা দেন, লেজাটা দেবেন না দাদা,
লেজা আছে, এর সঙ্গে লেজা আছে।
সবগুলো লেজা নাকি?
হ্যাঁ, এর সঙ্গে লেজা দেওয়া আছে।
লেজা ছাড়া নেই পেটি বা গাদা?
না, এমনি পিস আছে।
এমনি পিস দেন, লেজা লেজার না না ঝোল ওইটা দেন, লেজা থাক দেন।
হ্যাঁ, লেজাটাই ভালো।
লেজাটা না কাঁটা প্রচুর, এটাই হচ্ছে সমস্যা আর কি, ছাড়া আর কিছু না।
না, তো হয়ে যাবে।
ও লেজার ঝোল নিয়ে নিলাম আছে, তো সজনে ডাঁটা দিয়ে আছে না জামাই, ওই জন্য নিলাম, বুঝতে পারলে তো?
জাস্ট লেবু একটু চিপে নিলাম। জামাইবাবু কিছু বলো?
খাই আগে।
জামাইবাবু খাই আছে, চলো আমিও খাই। মোটামুটি যেখানে যাওয়ার জন্য আমরা এসছি, আমি আর জামাইবাবুকে দেখতে পাচ্ছ, তো সেইখানে যাওয়ার জন্য দাদা পৌঁছে গেছেন। দাদা আমাদের রিসিভ করতে এসছেন, আর thank you দাদাকে।
নমস্কার। একটু লেট হয়ে গেল অনিচ্ছাকৃতভাবে।
না, লেটের কোনো ব্যাপার নেই, লেটের কোনো ব্যাপার নেই, কারণ কি গাড়ি ঘোড়ার ব্যাপার তো লেট হতেই পারে। তো আমাদেরও একটু সময় পেয়ে গেলাম, একটু বিশ্রাম করলাম, কারণ যে বাসে এসেছি বাসে আসাটা আমাদের কমফর্ট হয়নি আর কি, একটু আরাম করে নিলাম। তো চলো গাড়িতে বসে পড়ি, আর দেরি না করে, রোদ প্রচুর উঠেছে। তাহলে আমরা দাদা যাচ্ছি কোথায়?
যাচ্ছি হচ্ছি খানাকুলের পাতুলে, পাতুল গ্রামে।
খানাকুলের পাতুলে। মানে আমরা এতক্ষণ বলেছি আরামবাগ যাবো, কারণ দাদা বলেছিলেন আমাদের আরামবাগ, কিন্তু প্রপার ঘরটার হ্যাঁ বোঝার সুবিধার্থে।
হ্যাঁ, আরামবাগ, মানে ওটা বোঝার সুবিধার্থে বলেছিলাম আর কি, বোঝার সুবিধার্থে।
তো
আমরা যাব আরামবাগের খানাকুলের পাতুল গ্রামে।
যা একদম জমিয়ে কয়েকদিন আড্ডা হবে, মজা হবে, ঘোরা হবে, অনেক কিছু ঘোরার জায়গা আছে দাদা বলেছেন, অনেক জায়গা ঘোরাবেন, অনেক মজা হবে।
একদম একদম পুরো অনেক, হ্যাঁ অনেক কিছু ঘোরার জায়গা আছে অবশ্যই।
জামাইবাবু তোমার কেমন লাগছে? কি ঘুমিয়ে গেছো নাকি? ঘুমিয়ে যাচ্ছে নাকি জামাইবাবু?
ক্লান্ত হয়ে গেছেন।
না জামাইবাবু ক্লান্ত হয়নি। এদিকে আমাদের ড্রাইভারদা কি ক্লান্ত হয়ে গেছেন দাদা? জল খাবেন? জল আছে আমাদের কাছে, হয়ে যাবে তো। আমরা নেমেছিলাম না এই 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 একটা এরকম কোনো জায়গায় আমাদের নামিয়েছিল, ওইটা ওইখানে যে বাস স্ট্যান্ডটা আছে মনে হয় না, এর একটু এগিয়ে এলাম আর কি, ছেড়ে এলাম।
আচ্ছা আচ্ছা এরকম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওইখান থেকে সিঁড়ি আছে, নিচে নেমে গিয়ে গেছিলাম, তারপর উঠে এলাম আর কি। যাই হোক, দাদাকে অনেক কষ্ট দিলাম দুপুরবেলা।
না না, আমি তো আপনাদের কষ্ট দেওয়া হয়ে গেল, মানে আমার লেট হয়েছে এখানে। হ্যাঁ, বাড়িতে রান্না বান্না করে বসে আছে, আপনারা এখানে খেয়ে নিন।
না ওটা ওটা আরে আবার খাবো গিয়ে, কোনো ব্যাপার নেই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, একদম খেতে তো হবেই, একদম।
কি যাবো হবে তো
হ্যাঁ, তাহলে খাবারগুলো তো নষ্ট হবে।
একদম। আচ্ছা, এই মুহূর্তে আমরা তো কোলাঘাটের যে নদীর ওপর ব্রিজ যে আছে, ওই ব্রিজটার উপর দিয়ে যাচ্ছি তো, এটাকে তো হলদি নদী বলে, হলদি নদীর ব্রিজের ওপর দিয়ে আমরা যাচ্ছি।
হুম, হ্যাঁ অবশ্যই, হলদি নদী।
আর সামনের ভিউটা ওয়াও। এই মুহূর্তে আমরা পেরোচ্ছি মুচিঘাটা ব্রিজ, এটা তো বাঁশ দিয়ে তৈরি।
কত গো?
30 টাকা দাদা। চলো।
এখানে টাকা দিতে হয় 30 টাকা করে গাড়ি, এটা গাড়ির জন্য কি 30 টাকা?
হ্যাঁ, গাড়ি গাড়ি পোল ভাড়া।
আর মোটর সাইকেল?
মোটর সাইকেল ফ্রি আছে, এই আমাদের এই পোলে ফ্রি আছে এখন।
আচ্ছা আচ্ছা, মোটর সাইকেল ফ্রি, কিন্তু গাড়ির জন্য চার চাকার জন্য 30 টাকা করে দিতে হয়। পুরো বাঁশ দিয়ে তৈরি, বাবা ভয়ের কিছু কারণ নেই তো?
না না না,
নিচের খুঁটিগুলো বাঁশ দিয়ে নাকি কাঠের খুঁটি? ও পুরো তো ব্রিজ পুরো,
তবে খুব পুরনো ব্রিজ, এই পাশেই একটা ব্রিজ হচ্ছে।
হ্যাঁ ব্রিজ পুরো নড়বড়ে নড়বড়ে লাগছে।
হ্যাঁ, এটা খুব একটা উন্নত নয় ব্রিজটা।
মানে যে কোনো মুহূর্তে কিছু ঘটতে পারে, একটা গাড়ির বেশি ওঠে না, না এককালীন।
একটা গাড়ির বেশি ওঠে না। না না।
তাও ঝাঁকুনি দিয়ে যদি ব্রেক ট্রেক দিয়ে যায় তো লোড থাকলে তাহলে সমস্যা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, উদ্বোধন হবে।
তো এই মুহূর্তে এই জায়গাটা আমরা হাওড়ায় আছি না, এবার হুগলি ঢুকে গেছি দাদা।
হুগলি
আমরা এখন কিন্তু হুগলিতে ঢুকে গেছি, এই সবে ঢোকা হলো, আর কিছুক্ষণের পরে পৌঁছে যাচ্ছি আমরা দাদার বাড়িতে, আরামবাগের খানাকুলে।
এই সবে ঢুকলাম। খানাকুল এটা শক্ত।
আবার একটা ব্রিজ পেরোচ্ছি আমরা, সাজুরঘাট ব্রিজ। এটা তো সিঙ্গেল সিঙ্গেল গাড়ি যায় নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, এটা তো ডবল যাওয়ার তো কোনো স্কোপ নাই।
রাস্তা নেই।
ছোটো ছোটো ব্রিজ, ব্রিজগুলো কিন্তু খুব সুন্দর। আর এত সুন্দর হাওয়া বইছে জামাইবাবু, দারুণ দারুণ হাওয়া বইছে আর কি। এখানে টাকা দিতে হচ্ছে। এটাতে কি 20 টাকা ড্রাইভারদা?
না, এটা 40।
আচ্ছা, এটাতে 40। আচ্ছা, এর আগেরটাতে 30 টাকা। আরও একটা ব্রিজ পেরোতে হবে এরকম, তারপরে আপনাদের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, তারপরে বাড়ি নয়, আরো তার একটু যেতে হবে।
আচ্ছা, মানে সেটা পেরোলে তারপরেই যাওয়া যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই, হ্যাঁ
এটা আমরা গ্রাম্য পথ ধরে যাচ্ছি, ঢালাই রাস্তা। আমাদের দিকে যেরকম ঢালাই রাস্তা সেরকমই ঢালাই রাস্তা। আমরা আরও একটা ব্রিজ পেরোবো। এই ব্রিজটা হচ্ছে আজগবিতলা। এই ব্রিজগুলো কিন্তু অন্যরকম, আমাদের দিকে ব্রিজগুলো অন্যরকম না যাবো, কাঠের হলেও আমাদের দিকেরগুলো অন্যরকম, এই দিকেরগুলো অন্যরকম ব্রিজ একটু কাঠের ব্রিজ। আর এইদিকে সুন্দর নদী, আর বেশ করে হাওয়াটা বইছে যাবো। আর ওই পাড়টা ধসে যাওয়ার ভয়, মানে সব বস্তা দিয়ে মাটি দিয়ে করা আছে নাকি, বস্তা দিয়ে মাটি দিয়ে ভরাট করা আছে।
হ্যাঁ
আর এইখানে টাকা দিতে হয় যাওয়া আসার সময়। এই যে এখানে সব টিকিট করা আছে, এরা খালি দেখালেই হয়ে যায়। মানে যা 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 তো হয়েছিল এই রাস্তা দিয়ে গেছিলেন তো দাদা,
হ্যাঁ, একদম একদম।
এই জন্য আর রিটার্ন আসার সময় পয়সা দিতে হলো না। আবার শুরু হলো পিচ রাস্তা। তো পৌঁছে গেছি দাদাদের বাড়ির কাছে। দাদা, তোমাদের এই গ্রামটার নাম কি?
পাতুল পাতুল পাতুল।
পাতুল, খানাকুলের পাতুল, পাতুল গ্রামে পৌঁছে গেছি। আর এখান থেকে দাদার বাড়ি হেঁটে একটু যেতে হবে, গাড়িটা ঢুকলো না, 1 মিনিট।
এক মিনিট এক মিনিট।
যাই হোক, দাদার বাড়িতে যেয়ে তারপর কথা হবে। বলতে বলতে পৌঁছে গেছি আমরা। কেমন আছেন? এই দেখো হাঁস করছে হ্যাঁ, এগুলাকে কি হাঁস বলে?
চীনা হাঁস, চীনা হাঁস।
চীনা হাঁস।
হ্যাঁ,
আর সেগুলা কি মুরগি না হাঁস? সেগুলা
তিতির পাখি,
এটা তিতির পাখি। এগুলা কি শখের জন্য পোষা না ভবিষ্যতে খাওয়ার জন্য পোষা?
শখের জন্যই পোষা।
যাক, কত সুন্দর জিনিসগুলো। অনেকটা কষ্ট দিলাম আপনাদের।
না না বাবা,
আনন্দ।
না কষ্ট আমাদের হয়নি কোনো কিছু। চলো যাবো, চলো।
হুম, চলো চলো।
এ বাবা, এত কিছু এনেছেন কেন?
এগুলো কোনো ব্যাপার না, না এটা কোনো ব্যাপার নাকি?
না না না, এটা আপনার উচিত হয় না।
আরে গাড়ি থামিয়ে
কালকে সে শিবরাত্রি ছিল না, আজ সব।
হ্যাঁ আচ্ছা, কালকে শিবরাত্রি, আজকে কিন্তু চতুর্দশী আছে।
হ্যাঁ, আজ তো আমরা তো আজকেই করে
এবছর দুদিন পড়েছে। অনেকে
আজকে মায়েরা আজকেই করেছে।
আমাদের ওইদিকে অনেকে কিন্তু আজকেও পালন করছে।
হুম,
বাবা এতগুলো
তুলবো।
হ্যাঁ, আমার থেকে তো তুলতে হবে, দাদা খেতে পারে, আমি পারি না।
কতগুলো পদ হয়েছে, 7টা পদ। হ্যাঁ হ্যাঁ, মানে আমি খেতে পারি আর কি।
তাও তো আজকে শিবরাত্রি, বেশি কিছু
তুমি আমার উপর চাপিয়ে দিচ্ছ কেন যাবো, আমি খেতে পারি?
ঠিক আছে তো?
মানে কি ভাতও এক্ষুনি রান্না করা হলো নাকি একদম গরম গরম?
না না, উনুনে বসানো ছিল তো।
বাবা, যাও কতগুলো রান্না হয়েছে হিসাব করেছো?
তাই না? হ্যাঁ,
হিসাব করে একটু বলো দেখি আমাকে। খাও খাও খাও, তুমি খাও। তুমি কয়েকদিন অনেক কাজ করেছো, অনেক পরিশ্রম করেছো, একটু খাওয়া দাওয়া করো ভালো করে।
এখন কম
কয়েকদিন ঘুরছো না? এখানে আজকে দেখছি উচ্ছে বেগুন ভাজা, তারপর বেগুনের ভাজা। আচ্ছা কি শাকের কি কলমি শাকের ভাজা?
হ্যাঁ
কলমি শাকের ভাজা, এটা কি মাঝখানে বড়ি দিয়ে?
হ্যাঁ হ্যাঁ,
কলমি শাকের ভাজা বড়ি দিয়ে। আর এটা কি সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে শুক্তো?
না, একটা ঝাল হয়েছে,
আচ্ছা ঝাল, আর ডাল, আর হচ্ছে মাছের ঝোল, মাছের ঝাল আর চাটনি।
মাছের ঝাল।
এতগুলো রান্না, এ তো তরকারি খেতে পেট ভর্তি হয়ে যাবে। জামাইবাবু খেতে পারবে তো তুমি? হ্যাঁ পারবে, আমার জামাইবাবু খেতে পারবে।
এবছর আপনাদের খাওয়াবো, এই যে আমি নিজের হাতে বানিয়েছি দাদা, এটা ক্যাপসিকামের পাঁপড়।
কি এটা? ক্যাপসিকামের পাঁপড়।
হ্যাঁ এই দেখুন, এই যে,
দেখি এদিকে একটু, আমার তো ঘাড় সামনের দিকে, সামনের দিকে দেখি।
এই যে এইটা।
এই তো এদিক সেদিক দেখা যাচ্ছে তো পুরো।
হ্যাঁ, এটা পুরো পাতলা, আর দিলেই ফুলে উঠবে।
এটা নিজের হাতে বানানো পাঁপড়।
হ্যাঁ, নিজের হাতে বানানো।
একটু আমাকে শিখিয়ে দেবে তো রেসিপিটা, আমি বাড়িতে গিয়ে বানাবো।
অবশ্যই অবশ্যই।
আত্মীয় বাড়িতে এলে একটাই সমস্যা, খেয়ে না উঠতে উঠতে আবার খাওয়ার, আবার খাওয়ার, মানে এটা হচ্ছে অনেক বড় একটা প্রবলেম আর কি। আর তেমনি আমরা খেতে ভালোবাসার মানুষদের খাওয়ার মানে একটা আলাদাই ব্যাপার হয়। তো যাই হোক, সেটা বলছি না, বলছি এখন যে আমরা দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আমি আর জামাইবাবু একটু বিশ্রামে গেছিলাম নাকি জামাইবাবু?
হ্যাঁ হ্যাঁ
বিশ্রামের পরে সন্ধ্যাবেলা উঠতে না উঠতে আমাদের সামনে হাজির হয়ে গেছে গরম গরম সিঙ্গাড়া, তারপরে বেগুনি, চপ। আর দাদা আপনার কই?
হ্যাঁ, আমার আগে খাওয়া হয়ে গেছে, আমি বাইরেই খেয়ে নিয়েছি।
না না, এটা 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 তো কিন্তু ও জামাইবাবু আমাদের তাহলে প্ল্যান করে কিছু একটা করা হচ্ছে।
আমার আমার খিদে পেয়েছিল।
দেখো দুপুরবেলা খাওয়ার সময় দাদা বলছেন যে আমি তো খেয়ে নিয়েছি অলরেডি, এখন বলছেন যে আমি বাইরে খেয়েছি না, এটা বললে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাত্রিরে ডিনার একসঙ্গে করব, ডিনারটা একসঙ্গে করব।
না না ডিনার সে না, সেটা বললে তো হবে না, এটা একটা আমাদেরকে ফাঁসানোর ব্যবস্থা হচ্ছে, বুঝতে পারলে তো জামাইবাবু?
না না, সত্যি কথা হচ্ছে আজকে পেটটা ঠিক নেই, আজকে আমি খাইনি।
হ্যাঁ
এটা সত্যি কথা।
আর দেখো সত্যি কথা, ডিনারটা একসঙ্গে।
তবে ডিনারটা একসঙ্গেই করবো।
আর জামাইবাবু যেটা পছন্দের জিনিস সেটা হচ্ছে সব থেকে চা। জামাইবাবু চা খেতে ভালোবাসে নাকি? জামাইবাবু তুমি তো চা খেতে ভালোবাসো, হ্যাঁ, তো সেই অনুযায়ী চা
অবশ্যই চা খেতে ভালো। না, সন্ধ্যের সময় একটা চা খাই, এইটাই।
সন্ধ্যার সময় সকালবেলা একটা চা খাও, সন্ধ্যা সকালে একটা করে চা খাও আর কি।
সকালবেলা।
জামাইবাবু ভালো হয়েছে চা খাও, জামাইবাবু সিঙ্গাড়া খাও, তুমি খাও সিঙ্গাড়া একটা খাও, খেয়ে দেখো দেখি আমাদের দিকের মেদিনীপুরের সিঙ্গাড়া আর হুগলির সিঙ্গাড়ার মধ্যে পার্থক্য কী আছে।
হুম হুম হুম। খেয়ে নিন, খেয়ে নিন। হ্যাঁ হ্যাঁ, পার্থক্যটা কি?
সিঙ্গাড়ার নাম করা আবার শুনেছি।
হুম হুম।
হুগলির সিঙ্গাড়ার নাম করা আমি তো জানতাম না।
তবে সব জায়গার তো নয়, এক একটা দোকান ভেদে এক এক রকম।
হ্যাঁ এটাই ব্যাপার।
হ্যাঁ,
যেরকম বলে যে কি বলে বর্ধমানের মিহিদানা আর সীতাভোগ নাকি, সীতাভোগ আর মিহিদানা, তাহলে কি বর্ধমানের সব দোকানে কি বিখ্যাত হবে?
সীতাভোগ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে সীতাভোগ।
সেটা নয়, কিছু কিছু দোকান হয়তো আছে যারা বর্ধমানের পুরো জেলাটাকে রিপ্রেজেন্ট করছে।
না, একদম নয়, স্পেসিফিক দোকান। হ্যাঁ হ্যাঁ।
যেরকম পাঁশকুড়ার চপ বিখ্যাত বলে, তার মানে এই পাঁশকুড়াতে যত চপ দোকান আছে সবাই কি বিখ্যাত নয়, কিন্তু কিছু কিছু দোকান আছে যেটা সেই চপটাকে রিপ্রেজেন্ট করছে।
হুম। না, একদম।
হ্যাঁ, যেরকম বলে না ব্যারাকপুরের বিরিয়ানি বিখ্যাত, ব্যারাকপুরে কি সব দোকানে ভালো?
সব দোকানেই হবে না।
কিন্তু সেই দাদা বৌদির বিরিয়ানি সেই ব্যারাকপুরের নামটাকে বিরিয়ানির এতে তুলে রেখেছে, এটা হচ্ছে ব্যাপার আর কি। তো সেই অনুযায়ী দেখে কি কেমন লাগছে জামাইবাবু খেতে?
হ্যাঁ,
ভালো লাগছে। এখন এইগুলো আমাদের ডিনার হয়ে গেল, বুঝতে পারলে তো জামাইবাবু? আর রাতের ডিনার আমাদের প্রয়োজন নাই,
আরে
না, অবশ্যই।
ঠিক বলছি কিনা বলো? কারণ এত খেলে তো সমস্যা হয়ে যাবে। আমাকে বাবা বলে দিয়েছে বাড়ি থেকে আসার সময়, বলছে দেখ যাচ্ছিস তুই তো একটু মানে কি বলে খাবার বলে তুই না করিস না, তোর তো ইয়ে নাই, না করতে পারিস না, তো একটু সাবধানে খাওয়া দাওয়া করবি। বললাম দাদা বাবা বলে দিয়েছে যে একটু দেখে শুনে খাওয়া দাওয়া করবি। হ্যাঁ হ্যাঁ, আমি বলছি, হ্যাঁ হ্যাঁ কোনো অসুবিধা নেই।
আরে এমন কি খাচ্ছেন, এটা তো কিছুই নয়।
না ব্যাপারটা হচ্ছে কি, আজকে দুবার লাঞ্চ হয়ে গেল আমাদের না, সেই জন্য প্রেশারটা হয়ে যাচ্ছে। একবার হলে কোনো ব্যাপার ছিল, এটা আমরা যেখানে খড়গপুরে সরি ইয়েতে খেয়েছিলাম কোলাঘাটে, তারপরে তো কোনো ব্যাপার ছিল না, এটা তো খাওয়ার নর্মাল খাবার খেয়ে একদম হজম হয়ে যেত, কোনো ব্যাপার ছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম।
যাই হোক, তো এখন চা আড্ডা চলছে, আর শুধু আড্ডা নয়, এখানে অনেক রকমের গল্প হবে, গুজব হবে, আর সব কিছু তো আর তুলে ধরা যাবে না একটা ব্লগের মধ্যে। তো হোক কিছু গল্প হোক।
ও, আর একটা বেগুনি খেয়ে নিচ্ছি, যা।
আর খাবে না? না, ভাগের ভাগ খেতে হবে, একটা চপও খেতে হবে তোমাকে।
না, আর খাবো না।
না না খেতে হবে, খেতে হবে, সব কিছু খেতে হবে, জানবো এরকম বলে হয়? তো আড্ডা হবে, অনেক গল্প হবে, অনেক মজা হবে, কারণ এই গল্প করার জন্য, আড্ডা করার জন্যই মেদিনীপুরে এগরা থেকে ছুটে এসেছি হুগলি। তো গল্প না হলে হবে?
অবশ্যই না।
তো চলো আমাদের গল্প চলতে থাকুক, কিছু কিছু তার মধ্যে শেয়ারও করা হবে।
একদম।
রাত এখন অনেকটাই হয়ে গেছে, কারণ কি আমরা বসে, আমরা দাদা দিদি সবাই বসে, আমার জামাইবাবু সবাই বসে অনেক গল্প করলাম, আড্ডা করলাম।
হুম।
অবশেষে আমাদের এখন খাওয়া দাওয়ার টাইম। আমরা এবার যতক্ষণ থেকে এসছি দাদা দিদিরা যা খাওয়ানো খাওয়াচ্ছে, জামাইবাবু এই ব্যাপারে তোমার কি এ বলো?
না, খেয়ে নেবো তো।
খেয়ে নেবে? জামাইবাবুর কোনো ব্যাপার নেই, খেয়ে নে। খাওয়া দাওয়া কেমন হচ্ছে বলো? যতক্ষণ থেকে আসছি অনেকে হয়তো কমেন্ট করে বলবে যে দাদা তুমি পৌঁছেই খাওয়া দাওয়া শুধু দেখাচ্ছ। অ্যাকচুয়ালি আমরা অনেক গল্প করেছি, আমরা বসে অনেক আড্ডা দিচ্ছি, গল্প করছি, আর তার মাঝখানে শুধু খাওয়া দাওয়াই হয়ে যাচ্ছে।
না না, কিছুই সেরকম নয়।
খাওয়াই হচ্ছে।
কিচ্ছুই করিনি, এগুলো সামান্য দাদারা একটু মানে বেশি করে বলছে।
না না, আপনারা তো এলেনই মানে
না না, এটা সত্যি কথা। এখন হয়েছে যেমন কড়াইশুটির কচুরি, তো এটাকে তা আরও মাসিমা আরও বেলা ভর্তি করে রেখে দিয়েছে।
কচুরি। হুম
মাসিমা আর কেউ খাবে না তো, বুঝতে পারলেন তো? তো হ্যাঁ, এদিকে আবার তরকারি টরকারি কোথায় আসছে বাবা, আমি ভয় পেয়ে যাচ্ছি আর কি একটু।
হুম
যাই হোক, তো এখন ডিনার টাইম, খাওয়া দাওয়া করবো, তারপরে কাল থেকে হবে ঘোরা নাকি?
কাল থেকে ঘোরা।
হ্যাঁ হ্যাঁ।
মানে আজকে সারাদিনটা আমাদের জার্নি হয়েছে, এতটাই জার্নি হয়েছে, তারপরে আর ঘুরতে বেরোনো সন্ধ্যার সময় সম্ভব হয়নি। তো কাল থেকে হবে জার্নি, জার্নি নয়, কাল থেকে হবে ঘোরা। মানে এই আশেপাশের যত জায়গা আছে, বিখ্যাত বিখ্যাত জায়গা, বিভিন্ন খাওয়ার বা এই দিকের যে কালচার, সাংস্কৃতিক সব কিছু তুলে ধরবো ভিডিওতে। দারুণ দারুণ ভিডিও আসছে, তো চ্যানেলের সাথে থাকো, পাশে থাকো।